তাহলে সেই জন্য আমরা লিখব যে অন্তঃকোণ প্লাস বহিঃকোণ is equal to একশো আশি degree.
Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে অষ্টম শ্রেণীর kose dekhi কুড়ি পয়েন্ট দুইয়ের জ্যামিতিক প্রমাণের আগের অঙ্ক। অর্থাৎ আজকের ক্লাস থেকে তোমরা শিখতে পারবে যে অন্তঃকোণ ও বহিঃকোণের মান কিভাবে নির্ণয় করতে হয়। দেখো, ক্লাস এইটের কুড়ি দশমিক দুইয়ের এগারো দাগের অঙ্ক আছে, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ ও বহিঃকোণের পরিমাপের অনুপাত থ্রি is to two, বহুভুজটির বাহু সংখ্যা লিখি।
দেখো আমাদের অঙ্কে দেওয়া আছে অন্তঃকোণ ও বহিঃকোণের অনুপাত থ্রি is to two. তাহলে আমরা মনে করছি যে মনে করি সাধারণ অনুপাত সাধারণ অনুপাত এটাকে আমরা এক্স ধরে নিচ্ছি। এরপরে লিখব অন্তঃকোণ is to বহিঃকোণ। অন্তঃকোণ আর বহিঃকোণের অনুপাত আমাদের দেওয়া আছে কত না থ্রি is to two. তাহলে সাধারণ অনুপাত যদি এক্স হয়ে থাকে তাহলে এখান থেকে আমরা লিখব অন্তঃকোণের পরিমাপ কত, এইটা অন্তঃকোণ, তাহলে থ্রি এক্স, যেহেতু সাধারণ অনুপাত আমরা এক্স ধরেছি। আর বহিঃকোণের পরিমাপ কত না টু এক্স। এখান থেকে আমরা লিখব যে শর্তানুযায়ী যদি এই অন্তঃকোণ আর বহিঃকোণের পরিমাপকে আমরা যোগ করি, মানে three x plus two x, এখানে অন্তঃকোণ থ্রি এক্স আর বহিঃকোণ টু এক্স, এই দুটো যোগ করলে আমরা পাবো একশো আশি। কেন একশো আশি ডিগ্রি না দেখো এখানে এই বহুভুজের কোনো একটা বাহুকে যদি আমরা বর্ধিত করি, তাহলে বর্ধিত করলে এখানে যে কোণটা উৎপন্ন হচ্ছে এই কোণটাকে বলা হচ্ছে বহিঃকোণ, আর এই বহুভুজের ভেতরে যে কোণটা আছে এখান থেকে এই পর্যন্ত এই কোণটা হলো অন্তঃকোণ। তাহলে এই অন্তঃকোণ আর বহিঃকোণ মিলে এটা একশো আশি ডিগ্রি হয়ে থাকে, কারণ এটা একই সরলরেখায় অবস্থিত। তাহলে সেই জন্য আমরা লিখব যে অন্তঃকোণ প্লাস বহিঃকোণ is equal to একশো আশি ডিগ্রি। বা এখান থেকে আমরা মান বের করে নেব থ্রি এক্স আর টু এক্স যোগ করলে ফাইভ এক্স সমান একশো আশি ডিগ্রি, বা এক্সের মান তাহলে কত না একশো আশি ডিগ্রি বাই এই ফাইভটা নিচে এলো, কাটাকাটি করব পাঁচ তিনে পনেরো, পাঁচ ছয় তিরিশ, ছত্রিশ ডিগ্রি। তাহলে এক্সের মান এখানে আমরা কত পেলাম না ছত্রিশ ডিগ্রি। তাহলে প্রতিটি অন্তঃকোণের পরিমাপ কত, তাহলে প্রতিটি অন্তঃকোণের মান কত এখানে থ্রি এক্স, তাহলে তিন গুণ এক্স বলতে কত না ছত্রিশ ডিগ্রি, তাহলে ছত্রিশ দিয়ে গুণ করলে তিন ছয় আঠেরোর আট, হাতে রইল এক, তিন তিরিকে নয় একে দশ, মানে একশো আট ডিগ্রি। আর প্রতিটি বহিকোণের মান কত হবে না টু এক্স, তাহলে টু এক্স বলতে টু ইন্টু এক্সের মান আমরা পেয়েছি ছত্রিশ ডিগ্রি, তাহলে ছত্রিশ দুগুণে বাহাত্তর ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা বের করলাম যে এই বহিকোণের মাপ কত আছে বাহাত্তর ডিগ্রি, আর অন্তঃকোণের পরিমাপ আছে দেওয়া আছে একশো আট ডিগ্রি। এবারে আমরা বাহু সংখ্যা নির্ণয় করব। তাহলে বাহু সংখ্যা সমান তিনশো ষাট ডিগ্রিকে আমরা এই যে প্রতিটি বহিকোণ দিয়ে ভাগ করব, মানে বাহাত্তর ডিগ্রি দিয়ে ভাগ করব। তাহলে তিনশো ষাট ডিগ্রিকে আমরা বাহাত্তর দিয়ে ভাগ করলে এখানে পাবো পাঁচ। তাহলে এই বহুভুজের বাহু সংখ্যা কত না পাঁচটি, অর্থাৎ এটা একটা পঞ্চভুজ।
আশা করি আজকের ক্লাস থেকে onto kon o bohi kon এর মাধ্যমে বাহু সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো, আর এমন সব অঙ্কের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide & Support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।